জানো তো, আজকের সকালটা আর পাঁচটা দিনের মতো নয়। আজকে ব্যস্ততা আছে, কিন্তু ব্যস্ততার মাঝে প্রচুর আনন্দ আছে, অনেক আয়োজন আছে আর খুব গল্প আছে। তো বন্ধুরা, কেমন আছো? Bilambitar Golpokothaয় তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর মিষ্টি মিষ্টি গুড মর্নিং। আমি প্রচুর ভালো আছি আর আমাদের সকাল শুরু হয়ে গেছে চায়ের সাথে। আজকে 3 কাপ চা, তার কারণ আমরা তিনজনে চাটা খাবো, আমি, সর্দিভাই আর চন্দনদা। তো তার জন্য বিস্কুট টিস্কুট রেডি করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে থাকছে ঘুগনি আর মুড়ি। তো সেটা এখন খাওয়া হবে না, একটু পরে খাওয়া হবে। এখন আমি চাটা উঠিয়ে নিয়ে চললাম হচ্ছে ওরা যেখানে বসে আছে ওখানে। এখানে বসে বসে ওদেরকে আমি কাজ দিয়ে দিয়েছি, আদা রসুন ছাড়ানো, পেঁয়াজ ছাড়ানো। ভাইরা বলছে ওরাও এখন খাবে না, একটু পরে খাবে, কিন্তু চা ওরা খাবে না, কারণ ওরা বসে বসে চিপস আর সকাল সকাল বিস্কুট খেয়ে নিয়েছে। প্রচুর গল্প করছিল আর আমার খুব যে আনন্দ হচ্ছিল তা আমার আজকের ভিডিওর কথা, সাউন্ড সব শুনে বুঝতে পারবে। আমার বর খুব মিস করছিল, মাঝে মাঝে দোকানে যাচ্ছে, আবার দোকান থেকে বেরিয়ে আমরা কী করছি সেসব দেখছে। ছেলেও আজকে খুব খুশি, স্কুল বন্ধ হয়েছে সেই জন্য না, এই যে আমরা সবাই আছি একসাথে এই জন্য। আর পাঁশকুড়া থেকে কেউ এলেই ও ছেলে যে আমার কী খুশি হয় আর বলার নয়। আর জানো তো, তোমাদের একটা ছোট্ট কথা বলার আছে। অনেকেই আমার মুড়ি খাওয়া নিয়ে অনেক প্রবলেম ক্রিয়েট করে, তাদের মনে মানসিকভাবে তারা অনেক কষ্ট পায়। আমি মুড়ি কেন খাই না? আমি মুড়ি খাই, আমি পছন্দ করি, ঝালমুড়ি পছন্দ, কিন্তু এই তরকারি মাখিয়ে মুড়ি খেতে আমি পারি না। জল ঢেলে শুকনো মুড়ি খেতে পছন্দ। এই রকমই আমার খাওয়ার কিছু পার্থক্য আছে, আমার কিছু পছন্দ অপছন্দ ব্যক্তিগত আছে। তো সেইগুলোকে এইভাবে তুলে ধরাটা ঠিক জিনিস নয় আমার মনে হয় না। তো যাই হোক, চলো তোমাদের এখন কি হচ্ছে দেখিয়ে দিই। রান্নার জন্য অনেকগুলো আলু ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে ওই মাংসের ঝোলে দেওয়া হবে। আর একটু পটল আলুর তরকারি হবে, যেটা কিনা মা করে নেবে নিরামিষিভাবে। মা তো মাছ মাংস কিছুই খায় না, তো মায়ের রান্নাটা ওপরেই হচ্ছে। আর এদিকে এই দেখো, চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসছে। আরেকবার বললো ভালো করে ধুয়ে দিই। এটা হচ্ছে আমাদের জন্য চিকেন, এটা আলাদা করে রেখে তারপরে হচ্ছে দাদা যাবে খাসিটা ধুইতে। একসাথে ধুইবে না, কারণ হাত লেগে গেলেও আমার ভারী সমস্যা। এদিকে এই যে মশলা হয়ে গেছে, আর এটাতেই দুটো হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু পরে আবার রেডি করতে হয়েছিল। যাই হোক, ঝটপট করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলোতেই চিকেন আর মটন দুটোই হবে। তোমাদের মনে হচ্ছে মশলা কম, আমারও মনে হচ্ছিল মশলাটা কম বোধ হয়, কম পড়ে যাবে, যা ভেবেছি তাই আবার কাটতে হয়েছে, কম পড়ে গিয়েছিল, কেন কি জানি বুঝতে পারছিলাম না। এই যে দুইজন রান্নির চোটে গ্যাস আমার ঘুরে গেছে, আসলে ঘুরানো হয়েছে গ্যাসে না, এক জায়গায় দাঁড়িয়ে করা যাচ্ছিল না। তো চন্দনদা বললো তুই ঘুরিয়ে দে, ঘুরিয়ে দিলে আমি এক সাইডে করতে পারবো, তুই এক সাইডে করতে থাকবি। আর আমি যে কী বক বক করছিলাম এই মুহূর্তে বলতে পারছি না, তো শর্টস হিসাবে দেবো, দেখো কিন্তু সবাই, হ্যাঁ। আর এদিকে এই দেখো চন্দনদার মশলা কষানো হয়ে গেছে। চন্দনদা দুর্দান্ত রান্না করে, চন্দনদার হাতের রান্না খেলে একবারে তো ভুলবেই না, বারবার মনে হবে ওই রান্না চাই, ওই রান্না চাই, এতই সুন্দর রান্না করে। এই যে আমি দেখাচ্ছি দুজনেরই মাংস বসে গেছে কষানোর জন্য।
আর এদিকে আমার স্নান টান করে আসতে একটু লেট হয়ে গেছে, আর ততক্ষণে ওদের খাওয়া শুরু হয়ে গেছে। আর ছেলেগুলোকে দেরি করাতে চাইনি, 3টে এমনিই পেরিয়ে গেছে। আচ্ছা, যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছো তাদের নিশ্চয়ই ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করে আমাকে ভালোবেসে আমার সাথে থাকো। আমি খাওয়াটা শুরু করলাম, কিন্তু তোমরা জানাবে কার কার চিকেন পছন্দ আর কার কার মটন পছন্দ। Bye bye.